নমস্কার বন্ধুরা, ঝিকিমিকি তারায় সবাইকে স্বাগত। আজ ইন্ডিয়ান স্টোরে কচু শাক পেলাম, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। গরম গরম ভাতের সাথে কচু শাক পরিবেশন করুন। সেদ্ধ করে রাখা কচুর শাক, ইলিশ মাছের মাথা ভেজে রাখা আছে, ভেজে রাখা সর্ষের তেল, ফোড়নে লাগছে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, চিনি আর পাতিলেবু। কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দিলাম, যে এই তেলটাতেই মাছের মাথাটা ভেজে রেখেছিলাম। এক এক করে তেলে ফোড়নটা দিয়ে দেবো, তারপরে কচুর শাকটা দিয়ে দেবো। এবার একে একে হলুদ, কাঁচা লঙ্কা আর নুনটা দিয়ে দেবো, নুনটা স্বাদ মতো। কিছুক্ষণ এবার ঢেকে রেখে দেবো। ঢাকনাটা খুলে নিয়ে মাছের মাথাটা এবার এর মধ্যে একটু মিশিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলাম, দেখবো মাছের মাথাটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, একটু মিশিয়ে নিলাম। এবার চিনিটা দিয়ে দেবো। আর একটু মিশিয়ে নিয়ে ভালো করে নেড়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা সরালাম, দেখি হয়েছে কিনা। হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য পাতিলেবুর রসটা দিয়ে নেব। দিয়ে এবার গ্যাসটা অফ করে দিলাম। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কমপ্লিট। কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে লেবুর ফ্লেভারটা যায় এর মধ্যে।
আমাদের কচুর শাক হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিলাম। গরম গরম ভাতের সাথে কচুর শাক পরিবেশন করুন।